শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। দীপিকা ব্লগস চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকের সকালবেলা প্রথমে উঠেছি, উঠে আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর বারান্দাটা তো ঝাড় দিইনি, কারণ বারান্দাটা তো প্রত্যেকটা দিন আমি দেরিতে ঝাড় দিই, আমার শাশুড়ি মারা শুয়ে থাকে বলে। ওরা যখন উঠে যায় বেলার দিকে তারপরেই কিন্তু আমি ঝাড় দিই। তো ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘরের দোরধাটা একটুখানি গোবর দিয়ে নিয়েছি, সামনটা দিয়ে নিয়েই এখন বাসন কটা মেজে নিচ্ছি। কালকে রাত্রে না কড়াটার আমার <clears throat> মাজাই হয়নি, তো সেই জন্য ভাবলাম যে সকালবেলা তো ফের রান্না করব, কড়াটা তো মাজতে হবে, তার সঙ্গে বাসন কটাও একসঙ্গে মেজে নিই। তো এখন মাজা হয়ে গেছে, এখন এই যে ধুয়ে নিচ্ছি। আর আমার ছেলে না এ কদিন আমি যখন উঠে যাচ্ছি তো আমার সঙ্গে ও উঠে যাচ্ছে। আগে কিন্তু কদিন দেখছিলাম তো দেরিতেই উঠছিল। তো তারপরেই রান্নাঘরে চলে এসেছি। আর এখন বাসন কটা আমি উবুর করে দিচ্ছি যাতে জলটা সরে যায়। আর একটা কাপড় নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ওপরে থেকে প্রচুর না নোংরা পড়ে, তো খড়ের চাল তো সেই জন্য প্রচুর নোংরা পড়ে, ওইটা ঢাকা দিয়ে দিলে নোংরাগুলো ওর ওপরে পড়লে আর পরে ঝেড়ে ফেলে দিই। তো তারপরে আমি বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েই আর চালটা এখন বার করে নিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই চালটা না রেশনের চাল, আর এতটাই যে পোকা হয় তো তোমাদেরকে কি বলবো, আর চালটা না প্রচুর পোকা, তো সেই জন্য অনেক করে জল দিয়েই ধুইতে হয়। তো বসিয়ে দিয়েছি গ্যাসেতে দিয়ে। আর এদিকে আজকে আমি রান্না করব তো ডাল আর আলু সিদ্ধ। এদিকে গ্যাসে আবার কড়াইতে বসিয়ে দিয়েছি ডালটা সিদ্ধ করতে। তো ডালটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। তারপরে শুকনো লঙ্কা কটা আমি ভেজে তুলে নিলাম আলুটা মাখার জন্য। তো কাঁচা লঙ্কাটা না শেষ হয়ে গেছে, সেই জন্য শুকনো লঙ্কাটাই ভাজলাম। তো ডালটা সাঁতাল দিতে বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে চলে এসেছি আমার ছেলের মুখটা ধুইয়ে দিলাম। তো ছেলেকে ব্রাশ কলগেট দিয়ে দিয়েছিলাম, ও একাই কিন্তু দাঁতটা মেজেছিল, কিন্তু মুখটা না ও ধুইতে পারে না, সেই জন্য ওকে আমি মুখটা ধুইয়ে দিলাম। আর কালকেরে ওর বাবা যখন কাজে থেকে বাড়ি আসে, তো বাড়ি আসার সময় ওর মামার সঙ্গে দেখা হয়েছিল, ওর মামাও কাজে গেছিলো। তো ওর মামা ওর জন্য এক খাম লাড্ডু আর একটা খেজুরের প্যাকেট কিনে ওর জন্য পাঠিয়ে দিয়েছিল। তো সেটা ও ঘরে থেকে বার করে এনে দিল, ওকে আমি দিয়ে দিয়েছি। আর এদিকে না এত হারে মেঘ করেছিল, মানে যখন আমি রান্নাটা বসিয়েছিলাম এত হারে মেঘ করেছিল, ঝুমঝুম করে বৃষ্টিও চলে এসেছে। আর এদিকে তোমাদের দাদাভাইকে আমি ভাত দিয়ে দিয়েছি, ও এখন ভাত খাচ্ছে, আর আমি ও টিফিন বক্সে টেনে ভাতগুলো গুছিয়ে দিচ্ছি। আর আমার ছেলেও ওর বাবার পাতেতে এক গাল দুগাল করে ভাত নিচ্ছে আর বারান্দায় যাচ্ছে, আমার জায়ের ছেলের সঙ্গে খেলা করছে। তো ওকে গুছিয়ে দিলে তারপরে কিন্তু ও বার হয়ে গেছে যে কাজেতে যাবে বলে। আর বৃষ্টি না থামছে না, কিন্তু কি করবে, বৃষ্টি থামতে থামতে মানে ওই যে বসে থাকবে ততক্ষণে কিন্তু ওর টাইমও চলে যাবে।
টাইমের তো একটা ব্যাপার আছে, সেই জন্য ও বার হয়ে যাচ্ছে। আর আজকের বললাম যে সাইকেল নিয়ে যেতে হবে না, গাড়িতে চলে যাও, কারণ যতই ছাতা থাকুক না সাইকেল নিয়ে গেলে কিন্তু ভিজে যাবে, সেই জন্য আজকের আর সাইকেল নিয়ে যাবে না। আর এদিকে আমার ছেলের অবস্থাটা দেখো, ওর বাবার কোলে থেকে না লাফ দিয়েই যাচ্ছে না। প্রত্যেকটা দিন যখনই ওর বাবা কাজেতে যাবে ওর কোলে একটু মানে হলেও ওর মানে উঠতেই হবে, ওর মানে এমন একটা অবস্থা, ওকে কোলে নিতেই হবে ওর বাবার। তো ওর বাবা যত দেরি হোক আর যাই হোক ওকে তবু একটু করে কোলে নিয়ে তারপরে ও বাবা কাজেতে নিয়ে যায়। তো ওই যে লাফিয়ে দিলে আবার চেল্লাবে, মানে ওর বাবাকে ও কাজেতে যেতেই দেবে না, প্রত্যেকটা দিন সকাল হলে ওরকমই করবে। তো বন্ধুরা, আমার একটা ভিডিওতে তো কমেন্ট এসেছিলো, তো একজন কমেন্ট করেছে যে দিদিভাই তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে ক্যানিং। তো যে আমরা যে গ্রামে থাকি গ্রামটার নাম হচ্ছে খেরিয়া। তো অবশ্যই বুঝতে পেরে গেছে যে আমার বাড়ি কোথায়। তো গ্রামটার নাম হচ্ছে খেরিয়া, তো ক্যানিং, জায়গাটা ক্যানিং। আবার বললেও বলা যায় যে বাসন্তী, মানে কোনটা বলবো সব রকমই তোমাদেরকে বললাম। তো ক্যানিংয়ে থেকে মানে ক্যানিং থেকে কিন্তু 8 মিনিট লাগে গাড়িতে, তারপরেই কিন্তু আমাদের বাজারের কাছে এসে একটুখানি হাঁটলে আমাদের বাড়ি। তো গ্রামটার নাম হচ্ছে খেরিয়া। তো অনেকবার করেই বলা হয়ে গেল। তো লিখেছে আবার যে তুমি কোথা থেকে কপিরাইট ফ্রি মিউজিক নাও? তো আমি ইউটিউব থেকেই নিই, ইউটিউব থেকেই তোমরা নিতে পারো, তো ইউটিউব থেকেই আমি নিই। তো আরেকজন কমেন্ট করেছে যে আমি বাংলাদেশ থেকেই দেখছি। তো অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকেই আমার ব্লগটা দেখার জন্য, কারণ আমি দেখে আমি ভাবতেও পারছি না, মাঝে সাঝে ভাবি না যে হ্যাঁ আমার ভিডিও মানুষ দেখে, এটাই যেন আমার মনে হয়। তো বাংলাদেশ থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আরেকজন লিখেছে যে দিদিভাই আমি নতুন, আমার পাশে থাকো, আমিও তোমার পাশে থাকবো। তো অবশ্যই তোমার পাশেতে থাকবো। তো আরেকজন লিখেছে যে ভিডিওটা খুব ভালো লাগলো। তো অনেক অনেক ধন্যবাদ, তোমরা সবাই এইভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমি যেন আরও অনেক দূর আগাতে পারি। তোমরা যদি না সাপোর্ট করো কোনো দিন কিন্তু কোনো কিছুই কিন্তু সম্ভব হবে না। তো তোমরা এখন যারা আমার ব্লগটা দেখছো, তো কে কোথা থেকেই আমার ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকেই আমার ব্লগটা দেখছে। তো তারপরেই কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিয়ে স্নান করে নিয়েছিলাম, আর তারপরে চলে গেছিলাম কলে, আর ছেলের কেলেটাও নিয়ে গেছিলাম সেন্টার থেকে খিচুড়ি ধরে নিয়ে এসে, আর ওই যে খিচুড়িটা খেয়ে নিলাম আমি আর আমার ছেলে মিলে। তো এখন বিকাল হয়ে গেছে, আর আজকের না শনিবার, তো শনি ঠাকুরের বার করেছে আমার যা, তো সেই জন্য প্রসাদ খেতে এসেছি। আর এই যে আমার আর আমার ছেলেকে প্রসাদ দিয়ে দিয়েছি। আর শনি ঠাকুরের প্রসাদ নাকি ঘরে হোক কি বারান্দায় হোক নিয়ে নাকি খেতে নেই, বাইরে বসে খেতে হয়, সেই জন্য কিন্তু বাইরে বসে খাচ্ছি। আর টিপ টিপ করে না বৃষ্টি পড়ছে, তো তোমরা কেউ বুঝতে পারছো কি জানি না, কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে আর তোমাদের দাদাভাই কাজে থেকে চলে এসছে আর নিয়ে এসছে পাঁপড় রুটি, এক প্যাকেট পাস্তা আর পেয়ারা। তো এর মধ্যে সব কিছুই আমার শাশুড়ি মাদেরকে দেবো, সব কিছু বলতে না, পেয়ারা আর রুটিটা, পাস্তা ওরা খায় না। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট ভিডিও, বাই।